তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব। তো চলো তোমাদেরকে বলা যাক। আমাদের বাড়িতে প্রতিবারই হচ্ছে বাজারের নাম কীর্তন উপলক্ষে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এই বছরও করা হয়েছে। তো তার জন্য আমাদের উঠোনে প্যান্ডেল করা হয়েছে, লাইট লাগানো, আর চারিদিকে চেয়ার রাখা হয়েছে। আর আমি আর আমার বোন মিলে কেবল এই দেখো চারিদিকে এই দেখো চেয়ারগুলোকে কত সুন্দর করে সাজিয়েছি। আর ওইদিকে উনুন বানানো হয়েছে, তোমাদেরকে আজকে সবই দেখাবো। কিন্তু তার আগে তোমরা যারা যারা লাইভে এসেছো বা আমার লাইভটা দেখছো, তারা অবশ্যই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও এবং কমেন্ট করো, তাহলে পর আমার একটু ভালো লাগবে। এই ফার্স্ট টাইম আমি একদম নিজে নিজে লাইভে আসলাম, আমি এর আগে কখনো আসিনি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে আমি কীরকম করে চেয়ারগুলোকে সাজিয়েছি আমি আর আমার বোন মিলে। কি করব, ভালো লাগছে না। এই দেখো চারিদিকটা, চলো তোমাদেরকে পিছন থেকে দেখাই। এদিক থেকে দেখালে তোমরা বুঝতে পারবে। এই দেখো, এটা হচ্ছে আমাদের উঠোন। আর এই দেখো চারিদিকে আমরা চেয়ার দিয়ে সুন্দর করে সাজিয়েছি। এগুলো আবার তুলে ফেলতে হবে, কিন্তু জাস্ট এমনি ভালো লাগছিল না, কি করবো, তাই ভাবলাম দেখি এরকম করে সাজিয়ে যে কেমন লাগে। তো আজকে কীরকম ঠান্ডা পড়েছে সবাই কিন্তু একটু বলবে কমেন্ট করে। আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে সকাল থেকেই। সকাল একবার রোদ উঠেছিল, তারপরে আবার আবছা হয়ে যাওয়ার পরে তারপরে আর রোদ ওঠেনি। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের বাড়ির নাম কীর্তন উপলক্ষে যেসব রান্নাবান্না করা হবে, তো তার জন্য মোট 8টা উনুন কাটা হয়েছে বড় বড়। তো চলো তোমাদেরকে সেই উনুনগুলোই দেখিয়ে দিই। আর প্রতি বছরই বাজারে নাম কীর্তনের যে খাওয়া দাওয়াটা হয় সেটা আমাদের বাড়িতে দেয়, আর বাড়ির পাশে একটা নিউ মার্কেট আছে ওইখানটায় দেয়। চলো পারলে তোমাদেরকে ওই জায়গাটাতেও দেখিয়ে নিয়ে আসবে, একদম আমাদের বাড়ির পাশে। ওই দেখো যেখানে লাইট জ্বলছে ওইখানটাতে। আর এই দেখো এখানে উনুন করা হয়েছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কতগুলো উনুন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা, দেখো কত বড়, এই যে দুটো, এই যে তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে আটটা। আর ওইদিকে দেখো নিউ মার্কেট। তো চলো তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি নিউ মার্কেটে। আজকে ভীষণই ঠান্ডা, বাইরে বেরোনোই যাচ্ছে না, খুব ঠান্ডা। নিউ মার্কেটে আজকে কেউ নেই।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই নিউ মার্কেটটা। এখানেও চেয়ার টেবিল রাখা হয়েছে আর লাইট টাইট দিয়ে সব সেট করা হয়েছে। এই দেখো, এই যে দেখো এখানে কত লাইট লাগানো। এইটুকু জায়গায় হচ্ছে খাওয়া দাওয়া হয়। আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা এখনো পরিষ্কার করা হয়নি, ওই যে ওই জিনিসগুলো সব সরাবে। তারপরে এই জায়গাটাতে যে ক্যাটারিংটা খাবার পরিবেশন করে এখানে সেই খাবারগুলো রাখা হবে। আর এই দেখো এখানে আরও চেয়ার টেবিল রয়েছে, এগুলো সব পাতা হবে এখান দিয়ে। ওইদিকে চেয়ার রয়েছে, এই দেখো এদিক দিয়ে ঝুড়ি, এই যে বড় বড় কড়াই। তো কালকে হচ্ছে মঙ্গলবার, কালকে 2টোর দিকে হচ্ছে আমাদের বাজারের ঠাকুর আনা হবে, রাধাকৃষ্ণের মূর্তি আনা হবে। তো সেখানে আমিও যাব এবং তারপরে সন্ধ্যার থেকে এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। তো তোমাদেরকে বলছি, তোমরা যারা যারা আমার এই লাইভটা দেখছো এবং আমার সকল বন্ধুদেরকেই জানাচ্ছি, তোমরা প্লিজ আমাদের বাড়িতে এসো, এসে আমাদের বাজারের নাম কীর্তনের প্রসাদ গ্রহণ করে যেও। খুব সুন্দর রান্না বান্না করা হয় এবং আমরা খুব মজা করি, যেহেতু আমাদের বাড়িতে করা হয় নাম কীর্তনের এই খাওয়া দাওয়াটা, এটা হচ্ছে একটা গর্বের বিষয়, কারণ সবার ভাগ্যে থাকে না এই জিনিসটা, কিন্তু আমাদের বাড়িতে হয় রান্না বান্নাটা, খাবারও আমাদের বাড়িতেই সব রাখা হয়। আর চলো এবার আমাদের বাড়ির প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো লাইট লাগানো হয়েছে এখান দিয়ে, এইদিকে চারিদিকে লাইট লাগানো, এইদিকে উনুন। এটা হচ্ছে আমাদের বাড়িতে রাস্তা, বাট কিছু করার নেই, আর কোনো জায়গা নেই, তাই এখান দিয়েই উনুনগুলো বানানো হয়েছে। আর এই যে আমাদের বাড়ি, আমাদের উঠোনে খাওয়া দাওয়া হবে, আর নিউ মার্কেটে খাওয়া দাওয়া হবে, আর বাজারে হচ্ছে এটা কীর্তনটা হবে। পাঠ হচ্ছে 3 দিন ধরে, হয়তো কালকে পাঠটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, কালকে পাঠ শেষ হয়ে যাবে সকালবেলা। আর হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট হবে বিকেলবেলার থেকে। ঠাকুরটা আনা হবে ওখানকার, ওখানে ঠাকুরটা সেট করা হবে, খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ওইখানে। এখন তো আর ওখানে যাওয়া সম্ভব না, কারণ এখন কটা বাজে তোমাদেরকে বলছি আমি, এখন বাজে 9:26। তো তার জন্য আমি তোমাদেরকে পারলে কালকে দেখাবো, আজকে আর পারছি না। তো একজনা লিখেছে, সোনা তোমার বাড়ি কোথায় গো, কেমন আছো সোনা তুমি? আমি খুব ভালো আছি। আর আমার বাড়ি হচ্ছে ধানতলায়, ধানতলা বাজারে, একদম রানাঘাট ধানতলায়। তারক বাইন লিখেছে হচ্ছে সোনা। হ্যাঁ দাদা ভাই কিংবা দিদি ভাই, আমি ঠিক বুঝতে পারছি না, তুমি একটু বলো আমাকে। একজনে লিখেছে হাই।
তো বলো বলো, তোমরা যে যে আছো লাইভে আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমার একটু ভালো লাগবে। অনেকক্ষণই তো হাঁটলাম, এবার একটু বসি, আমার আর ভালো লাগছে না, পা ব্যথা হয়ে গেছে। আজকে ভীষণই ঠান্ডা। আমাদের বাড়ির পাশে র্যাকেটও খেলা হয় মাঠের মধ্যে। আজকে এতটাই ঠান্ডা পড়েছে যে র্যাকেটেও কেউ খেলতে আজকে আর আসেনি, তার জন্য নাইট বাল্বও জ্বালাইনি আজকে আর। ভীষণ ঠান্ডা। তো তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু জানাও সবাই। একজনা লিখেছে তারক বাইন, I love you দিদি ভাই, I love you two. এটা কে?
এটা আমি।
এটা হচ্ছে আমার বনু। একজনে লিখেছে তোমার কি বিয়ে হয়েছে? ও আমি কি বলবো এবার, আমার বিয়ে হয়নি, কারণ তোমাদের হয়তো বললে পরে তোমরা অবাক হবে, আমি জাস্ট 7-এ পড়ি, আমার বিয়ে হবে কেন?
বন্ধুরা তোমরা চা খাবে তাহলে?
কেমন ঠান্ডা তোমার বাড়ি?
হুম।
হাট, আমকন কেউ। আমাদের এদিকে তো ভীষণ ঠান্ডা, তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু বলো।
নাও কফি খাও, খাও খাও তুমি কফি।
হাট,
ওকে খাওয়াচ্ছি কফি।
ওকে কফি খাচ্ছ? কাকে কফি খাচ্ছ?
যেই মেয়েটা দেখছে। আরে তোর
তোমার বাড়ি কোথায়?
ধানতলা।
তোমার বাড়ি ধানতলা। আচ্ছা, এই দেখো আমার পাগলি বুনু।
ও আমার দিকে তাকাচ্ছে, আমি যেরকম করছি ও সেরকম করছে। আরে আরে আরে।
একজনে লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে রানাঘাট ধানতলায়।
দেখো বন্ধুরা, চা খাবে? কক কক করে খাও।
উফ,
বন্ধুরা বলো তো, অ তোমাদের ভাল লাগে গ। হে হে হে।
ধানতলায় বাড়ি। তো আমাদের বাড়ি হচ্ছে ধানতলার। আমাদের বাড়িতে নাম কীর্তনের যে ব্যবস্থা, মানে বাজারে নাম কীর্তনের ব্যবস্থা করা হয়েছে, আর আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তোমাদেরকে তো বললামই। একজনা লিখেছে এই সব না করে বোন ভালো করে পড়াশোনা করো। পড়াশোনা তো করি, বাট পড়াশোনার পিছনে হচ্ছে যেটুকু টাইম আমি পাই সেটুকু টাইম তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার ভালো লাগে ভিডিও করতে।
তোমার নাম কি? একজনা লিখেছে আমার নাম হচ্ছে পরি মণ্ডল। আমার আইডির নাম কি? ও সরি, এটা ফেসবুকে, ইউটিউবের ওইটা আমি তো জানি না। একজনে লিখেছে তোমার কথাগুলো অনেক কিউট লাগে, thank you. তোমরা যে যে লাইভে আছো আমাকে একটু কমেন্ট করো। একজনে লিখেছে তুমি খুব কিউট, thank you. আমি জানি না আমি কিউট নাকি, বাট আমাকে সবাই বলে আমি নাকি অনেক কিউট। তো তোমরা যারা যারা বলো তোমাদের সবাইকে thank you, কারণ নিজের প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। বয়স কত দিদি? তারক বাইন বলেছে যে তোমার বয়স কত দিদি ভাই? দিদি ভাই, দিদি ভাইটা নয়, আমার বয়স জাস্ট 13+। এই জন্য বলছে লাইক দিয়েছি বাবু, আমি তো লাইকটা খেয়ালই করিনি। 4টে লাইক হয়েছে। একজনে লিখেছে না, আচ্ছা নাটা কি, কি বোঝাতে চাচ্ছে না? উফ কি ঠান্ডা, উফ তুই এমন কর না বনু, করতে নেই।
বন্ধুরা
তো আমি আর আমার বোনও কেবল এখানে খেলছিলাম, তো আমি এখন একটু লাইভ করছি বলে ওর একটু অসহ্য বোধ লাগছে বলে দেখো আমাকে কত ডিস্টার্ব করছে। তুমি কিছু বলো বনু, বলবে কিছু? বলবে? বলবে কিছু? বলো। বলবে না? আচ্ছা, আস্তে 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 আস্তে, অমন করে না। তারক বাইন লিখেছে আচ্ছা তাহলে তোমাকে বোন বলবো। হ্যাঁ তোমরা আমাকে বোনই বলতে পারো, কারণ আমি তোমাদের থেকে অনেক ছোট।
তুই যা বলছিস ওই তাই বল।
দীনবন্ধু লাইফস্টাইল, ও এটা আমার দাদা, তো লিখেছে কি খবর, কি খবর? খবর তো ভালোই, কি ঠান্ডা পড়েছে একটু বলো দাদান। তোমাকে তো আজকে দেখলাম না সারাদিন। তোমার বোনও অনেক কিউট। দিদা তোমাকে কিউট বলেছে একজনা,
কে?
দেখো।
তুই বলেছিস?
আমি বলিনি, দেখি। আমার তো ভীষণই ঠান্ডা লাগছে, কারণ আমি বাইরে বসে রয়েছি।
আমার বিশাল গরম লাগছে।
আমার ঠান্ডা লাগলে ওর গরম লাগে, আমার গরম লাগলে ওর ঠান্ডা লাগে। ও হচ্ছে আমার অপোজিট, মানে আমার উল্টো সাইড।
দেখো বন্ধুরা,
দাদান লিখেছে দুটো চারটে কম্বল পাঠাবো। হ্যাঁ জলদি পাঠিয়ে দাও, ভীষণ ঠান্ডা। যে ঠান্ডা এখানে।
আমি কাটাকুটি করে মোর মেয়ের সঙ্গে।
তো এখানে একজনে কি লিখেছে, তোমার বিএফ আছে? আচ্ছা না, আমার বিএফ নেই, আমি এখন অনেক ছোট, তাই আমার বিএফ নেই। এটা কে?
আমি তোর বুনু।
উফ, তো আমি একটা জিনিসে খুব কনফিউশন। ও আচ্ছা, দাদা একটা তারক বায়ন দাদা ভাই আমাকে বলেছে যে পড়াশোনা ভালো করে করছো বোন? হ্যাঁ পড়াশোনা ভালোই চলছে। পাপা এসছে মনে হয়, বাবা ভীষণ ঠান্ডা।
ওই বাবা এসছে।
তো তোমরা যারা যারা আছো লাইভে আমাকে একটু কমেন্ট করো। উফ।
আমাকে লাগলো না ড্রেসটা,
কি ড্রেসটা?
মনে হচ্ছে পাপা দিদি, পাপা এরকম কালারের।
না ওই দেখো এখানে একটা দাদা এসছে, বলছে তোদের শীত লাগছে না?
দেখো আমরা চেয়ার দিয়ে কি সুন্দর প্যান্ডেল বানিয়ে। হ্যাঁ
শীত তো লাগছে, কি করব, শীত লাগছে তো কি করব।
হচ্ছে পাপা, দিদিমা, পাপা।
দাদান লিখেছে ঘরে যা, ঘরে যেয়ে বস। ঘরে যাবো একটু পরে।
দিদি, পাপাই তো।
কি? হ্যাঁ পাপাও চলে এসছে। তো ভীষণই ঠান্ডা, তো চলো দেখি ঘরের দিকেই যাই। দিদা আস, চলে আসো।
আমি আমার
এরকম করে এগুলো মেলেছে কে?
দেখো
হ্যাঁ,
আমি আর বনু মিলে মেলেছি।
তো এই চেয়ারগুলো এরকম করে মিলেছে, যদি রাত্রিবেলা চেয়ারগুলো যদি নিয়ে চলে যায়, এখন গুছাবে কি এগুলো?
কে নিয়ে যাবে?
কে নিয়ে যাবে মানে?
তোমার পাপা আমাকে এখন বকছে আমি চেয়ারগুলো মেলেছি বলে,
তুমি যে চেয়ারগুলো তো এইভাবে যে মেলেছো, এইভাবে সারি সারি করে এইভাবে রেখে দিয়েছো।
দেখেছ?
হ্যাঁ,
উফ কি ঠান্ডা বাইরে বাবা।
জুতো খোলো, জুতো খোলো, তারপরে ঢুকো ঘরে।
না না,
দাদান লিখেছে ঠান্ডা লেগে যাবে, সত্যিই ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা লেগে গেছে আমার।
কীরকম পছন্দ হলো?
তো চলো আজকের মতো এইটুকুই, পরবর্তী আবার অন্যান্য লাইভ নিয়ে আসছি। তো তারক বাইন দাদাভাই লিখেছে বোন কেমন আছো? আমি অনেক ভালো আছি, দেখো। তো চলো সবাইকে বাই বাই, আবার নেক্সট লাইভে তোমাদের সাথে জয়েন করব, তোমরা প্লিজ আবার নেক্সট লাইভে এসো। তো চলো আজকের মতো গুড নাইট। কারো এটা দেখো, এইটা আমার মাম্মা।
যাও এবার সব চেয়ার সব যেমন ছিল তেমন করো, যাও চেয়ার।
কত লোকে কমেন্ট করছে, একটা কেউ রিপ্লাই দাওনি নাকি?
বলেছি তো রিপ্লাই দেবো কি করে? রাজের আমি তো জানি না কিছু, আমি শুধু কমেন্ট গুলো পড়েছি।
ঠান্ডা লেগেছে। ও তো দাদান এসছে লাইভে, দেখ ঠান্ডা লেগে যাবে।
দাদান লিখেছে, দাদানকে বললাম ইরুম করতে পারো না, আমি সবার কমেন্টই পড়েছি, রিপ্লাই দিয়ে তো রিপ্লাই।
বোন কেমন আছো?
তো মাম্মা বলো ঠান্ডা কেমন পড়েছে?
ঠান্ডা লেগে যাবে। <chuckles> প্রচন্ড ঠান্ডা পড়েছে।
মাম্মা একজন আমাকে লিখেছে কি যে তোমার বিএফ আছে, আমাকে একজন বলছে, আমি জানি না এটা কে, আমি দেখি ক্লোজ, এই যে যে এটা কে?
কে বলছে? না না, ওর এসব নেই, ও ছোট বোনও, ওকে সাবস্ক্রাইব করো পারলে তোমরা। আর বিশেষ করে লাইভটা শেষ করার কথাই বলছিল, তবুও তোমাদের সঙ্গে আবার একটু কথা বলতে চলে এলাম। আমাদের বাজারে সংনাম কীর্তনের হচ্ছে ব্যবস্থা করা হয়েছে। তা ওটা হচ্ছে 10 দিনের জন্য অনুষ্ঠান হবে। কালকে দুপুর 2টোয় ঠাকুর আনতে যাবে।
দুটো চারটে কম্বল, দুটো চারটে কম্বল আছে।
আর কালকে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলা থেকে প্রসাদের আয়োজন হবে। যার কারণে আমাদের ধানতলা বাজারে নিউ মার্কেটও প্যান্ডেল হয়েছে, প্লাস আমাদের বাড়িতেও হয়েছে। দেখ মামা মেয়ে তো দেখিয়েছে তোমাদেরকে প্যান্ডেল করেছে।
তার জন্য কত বকা খেলাম আমি কেবল।
ওর পাপা বলছে চেয়ারগুলো কেন ছড়িয়ে রেখেছো, তাই বকাবকি করলো। তোমরা তো শুনতেই পেলে লাইভের মধ্যেই। তো যাই হোক, কেউ কিছু মাইন্ড করো না, ওর পাপা একটু বোঝোই তো, সবার বাবা একটু শাসন করেই, একটু বকাবকি করে। দেখো ঠান্ডা এবার মেয়ে কি করছে, খালি বলে উ উ উ উ।
কানের মধ্যে কি যেন একটা ঢুকে গেছে, জানি না।
কি ঢুকে গেছে। তা যাই হোক, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
মাসিমা কেমন আছেন? একজন তারক ব্যান দাদাভাই লিখেছে, বলো কেমন আছো?
<chuckles> আমি ভালো আছি, অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আমারও ঠান্ডা লাগছে
ঠান্ডা তো প্রচন্ড পড়েছে, মনে হচ্ছে এবছরেই আজকের দিনে সেরা ঠান্ডা। কালকেও ঠান্ডা পড়েছিল, কিন্তু আজকে একটু বেশি।
আজকে একটু বেশি।
Side high, side high.
না না সীমার আমিও ভালো আছি। তারক বাইন, তারক বাইন দাদা ভাই ভালো আছে তাই বলছে।
আমিও ভালো আছি। আচ্ছা,
Thank you reply দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের লাইভে আসা হয় না, লাইভে আসি।
তোমরা তোমরা আমার লাইভ দেখলে বুঝতেই পারবে যে আমি লাইভে কথা বলতে পারি না, কারণ আমি নতুন, আমি জানি না আমি লাইভটা কাটবো কি করে সেটা
খাওয়া দাওয়া হয়ে লিখেছে খাওয়া দাওয়া করেছেন মাসিমা? না, খাওয়া দাওয়া করিনি, করব, তার জন্য আমি দেখাচ্ছি।
না, আমরা কেউই করিনি, আমরা এখন করব।
খাওয়া দাওয়া করিনি, এই যে গ্যাসে গরম জল হচ্ছে, আমি একদম তোমাদেরকে দেখাচ্ছি। আর রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তাই ভাবছি যে আমার মেয়েকে বললাম যে বাবু এমনি তো সবাইকে বলা সম্ভব নয়, যেহেতু আমাদের বাড়িতে প্যান্ডেল এই যে 3 বছর ধরে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া হয়, বাজারে নাম কীর্তনের হচ্ছে প্রসাদের ব্যবস্থা হয়। তা যাই হোক, তার জন্যই আর কি আমি মামামকে বললাম যে তুই লাইভে এসে সবাইকে বল যে
একজন প্রথমে লিখেছে তোমার বিয়ে হয়ে গেছে।
<laughs> বিয়ে হয়ে গেছে, অনেক ছোট, কি করে বিয়ে হবে। তো যাই হোক, এর জন্যই আমি লাইভটা করতে বললাম যে ভিডিওর মাধ্যম দিয়ে হলেও অনেকে জেনে যাবে যে বাজারে কীর্তন হচ্ছে, তাহলে সবাই প্রসাদ নিতে আসবে আমাদের বাড়িতে, সবার সঙ্গে দেখা হবে, পরিচয় হবে, গল্প হবে।
তাহলে ভাবো তুমি মাম্মা,
তা যাই হোক, তোমরা কে কে লাইভে আছো তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের ধানতলা বাজারে নাম কীর্তনের ব্যবস্থা করা হয়েছে, না মানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, নাম কীর্তন হবে সেই উপলক্ষে। তা চলে এসো, কালকে ঠাকুর আনা হবে। হয়তো অনেক ভুলভাল কথা বলে ফেলছি, অ্যাকচুয়ালি ব্লগ বানানো হয় না, অনেকদিন হয়ে গেছে, কথাও বলা হয় না, উল্টোপাল্টা হয়তো বলে ফেলছি, কেউ কিছু মাইন্ড করো না।
মানে একটা জিনিস বুঝতে পারলাম যে আমাকে নিয়ে কতজনের মনের মধ্যে কত রকমের কনফিউশন।
আচ্ছা তাই।
একজনে বলছে তোমার বিয়ে বাঁচে, আর একজনে বলছে তোমার বিয়ে হয়ে গেছে। আর তোমাদের কি আমি আমি এতে কিছু রাগ করছি না, তোমাদের মনের মধ্যে যা যা কনফিউশন আছে তোমরা আমাকে বলবে, আমিও তোমাদেরকে বলবো।
<laughs> ও 6-এ পড়তো, এবার নিউ 7-এ উঠেছে। হ্যাঁ, তোমরা যদি এইভাবে লাইভে আসো অবশ্যই ও মানে লাইভে মানে জয়েন্ট হবে তোমাদের জন্য। অ্যাকচুয়ালি লাইভে আসে না, ভাবে যে কে আসবে কি না আসবে, বোকার মতো মানে রিপ্লাই দিতে পারবে কি না দিতে পারবে, এর জন্যই ওর ভালো লাগে না, যার কারণে লাইভে আসা হয় না। কেন লাইভে যদি কেউ থাকে তাহলে কথা বললে পরে ভালো লাগে। বোন কে এখন ফোন দিচ্ছ কেন মাসিমা? ফোন তো ওর না, ফোনটা আমার, ফোনটা আমার, এই Nacher Aalo চ্যানেলটা ওর, যার কারণে ওকে বলেছি মামাম তোর চ্যানেল থেকে তুই লাইভ ভিডিওটা কর। তাই ও অ্যাকচুয়ালি ওর চ্যানেলে হয়তো এর আগে একবার লাইভে আমরা এসেছিলাম, কিন্তু এটা হচ্ছে সেকেন্ড টাইম, মানে ও চ্যানেল খুলেছে বহুত দিন হয়ে গেছে, আমরা ভিডিও শর্টে বানাই কিন্তু লাইভে আসা হয় না। আমি মাম্মামকে বললাম তুমি তো বাচ্চা মানুষ, কালকে ও রাধা সাজবে, বলেছিস সেটা ভিডিওতে, কালকে ও রাধা সাজবে, তাই বলেছি সবাইকে বল যে আমাদের এখানে কীর্তন হবে, আমি রাধা সাজবো, যার কারণে ওকে ফোনটা দিয়েছি, মামাম তুই একটু লাইভে কথা বল।
না,
আমি একটু ঘরের কাজকর্মগুলো করছিলাম যার কারণে।
এমনিতে ফোনের লকও চেঞ্জ করা, আমাকে ফোন দেবে না বলে।
<laughs> ও কিচ্ছুই জানে না, লোহাকও জানে না, তোমরা জানি না বিশ্বাস করবে কিনা।
ফোনের দুটো ফোন আছে, দুটোরই লক চেঞ্জ করা।
ও এখন অনেক ছোট, ওকে ফোন দেওয়া হয় না। আর যাবতীয় যা ভিডিও আমরা করি, আর আমাদের চ্যানেলের নাম Nacher Aalo।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই তোমরা যদি ভিডিও দেখতে চাও Nacher Aalo চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর তার পাশাপাশি আর একটা চ্যানেল আছে তৃষ্ণা তিধা, ওটা আমাদের ব্লগিং চ্যানেল, ওদের দুই বোনের নামে খোলা। আর তার পাশাপাশি যদি ফেসবুকে দেখতে চাও তাহলে তোমরা চলে যাবে ফেসবুকে পরিমণ্ডল চ্যানেলে, ওখানে তোমরা হচ্ছে ওর নাচের শর্ট রিলস বানানো হয়, ওখান থেকে দেখতে পারবে।
তুই কোথায় গেছিলি বনু? ওষুধের বাড়ি গেছিলি?
আর হচ্ছে লাইভে এসছিলো, ফেসবুকেও 2-3 বার লাইভে এসছিলো, লাইভ করা হয়েছে। তেমনভাবে করা হয় না অ্যাকচুয়ালি, সময় পাওয়া হয় না লাইভে ভিডিও করতে গেলে না একটু সময় নিয়ে করতে হয়। যেমন এই যে 22 মিনিট 53 54 সেকেন্ড হয়ে গেল, তাই এরকমই মানে একটু ভিডিও করতে গেলে না একটু সময় নিয়ে করতে হয় আর কি। আচ্ছা, এখন দুজনা আছে লাইভে মনে
দিদি দেখ ওদের বাড়ি।
জন্য আছে।
হচ্ছে, দুজনা কে আছো একটু কমেন্ট করো, না হলে আমরা
তারক বাইন দাদাভাইকে অনেক অনেক thank you আমাকে এত কমেন্ট করার জন্য, কারণ আমি লাইভের প্রথম থেকেই দাদাভাই কমেন্ট করছে।
সত্যি। আচ্ছা তারক বাইন যে কথা বলছো সে কোথা থেকে বলছো?
চারজন আবার জয়েন্ট হয়েছে।
চারজনা এসছে আবার লাইভে, কোথা থেকে বলছো? যদি লাইভটা দেখে থাকো তাহলে একটু রিপ্লাই করো যে তুমি কোথা থেকে বলছো। তারক বাইন, সব তারক বাইনেরই কমেন্ট করা। খাওয়া দাওয়া করেছো? আমি কি লিখছে, আজ আমি নতুন এসেছি আমার ছোট বোনের লাইভে।
লাইভে
ও আচ্ছা আচ্ছা, thank you.
thank you.
আজকে প্রথম এসছো, তাহলেও Nacher Aalo চ্যানেলে চলে যেও, ওখানে শর্ট রিলস আছে, ওর দেখতে পাবে। ওর চ্যানেলের নাম Nacher Aalo। আমরা লাইভ করি না, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু একটা নাম কীর্তন উপলক্ষে প্রসাদের আয়োজন এর ব্যবস্থা করা হয়েছে, যার জন্য প্যান্ডেল করা হয়েছে।
প্রতিবারই করা হয়।
প্রত্যেকবারই হয়, 3 বছর ধরে আমাদের বাড়িতে হচ্ছে। বাজারে জায়গার একটু প্রবলেম, যার কারণে আমাদের বাড়িতে হবে। যার কারণে আমি বললাম যে মাম্মাম তুমি সকল ভক্তদের উদ্দেশ্যে একটু নিমন্ত্রণ পাঠিয়ে দাও লাইভের মাধ্যমে, যেন সকলেই আমাদের বাড়িতে প্রসাদ গ্রহণ করতে আসে, এই আর কি, তাছাড়া আর কিছুই নাই।
দিদি, এই জলটা খেয়ে দেখ তুই।
বুঝতে পেরেছো? তা তোমার বাড়ি কোথায়?
দেখবি নুন।
আমি বুঝতে পারলাম যে তুমি আজকে নতুন এসছো লাইভে। তা তোমার বাড়ি কোথায়, যেখানেই হোক না কেন, হয়তো যদি দূরে হয় তাহলে আমাদের বাড়ি হচ্ছে রানাঘাট ধানতলায়, চলে এসো প্রসাদ নিতে। কি হয়েছে?
ও আর একবারে কতদিন আমাদের বাড়িতে এই খাওয়া দাওয়াটা চলবে সেটা বলা হয়নি।
ও 10 দিন, 10 দিন।
10 দিন পাক্কা, 10 দিন 3 বেলা খাওয়া দাওয়ার আয়োজন সব সময়ের জন্যই।
দাঁড়াও মাম্মাম, দেখো আমার ছোট মেয়ে একটু লাইভে আসবে, এর জন্য বলছে মাম্মা আমাকে একটু নিয়ে যাও, নিয়ে এসো, নিয়ে এসো। এটা হচ্ছে আমার পুচকি সোনাটা।
বন্ধুরা, আমি জানো আজকে নতুন বই কিনেছি, নয়ন তুলতুলে, ওর ভেতরে শোয়াও যাবে,
নয়ন টুলটুল।
বাবা।
ওর ভেতরে শোয়া যাবে।
আর তুমি আজকে কি দুষ্টুমি করেছিলে সন্ধ্যাবেলা একটু বলে দাও বন্ধুদেরকে।
মেকআপ করেছিলাম।
মেকআপ করেছিলে? কি মেকআপ সুন্দরী হয়েছিলে? আর কি গান করেছিলে মেকআপ করে?
আমি মেকআপ করছিলাম, তারপরে লিপস্টিক লাগিয়েছিলাম একটুখানি বুড়োতে।
বলো কি আমার এই মেকআপের ভিডিওটা তোমরা তৃষ্ণা দিদা চ্যানেলে পেয়ে যাবে। আমি তৃষ্ণা দিদা চ্যানেল দিয়ে দেবো আমার মেয়ের এই মেকআপের ভিডিওটা। খুব দুষ্টুমি করেছে আজকে মেকআপ নিয়ে। নেমে যাও মাম্মা, কষ্ট হয়ে যাচ্ছে।
না না না, আমি নেবো না।
হ্যাঁ দাঁড়াও কি লিখেছে দেখি। তারক বাইন, ভালো লাগলো বোনের সাথে কথা বলে, thank you বোন আমার সাথে কথা বলার জন্য। Thank you, thank you, তোমাকেও অনেক ধন্যবাদ।
তোমাকেও thank you আমার লাইভে নতুন জয়েন করার জন্য, না হলে চলে যেতাম।
তুমি আছো বলে আমরা এখনো আছি লাইভে, সত্যি কথা যেটা, না হলে তো আমরা কখনোই বন্ধ করে, হ্যাঁ বাবু বন্ধ করে দাও।
এটা বন্ধ করে দেবো,
ওই ফ্লাক্সে ঢালতে হবে, ফ্লাক্সটা নিয়ে আসো, গরম জলটা ঢেলে দিই। তা আমরা অ্যাকচুয়ালি চলেই যেতাম। এখন বর্তমানে তুমি শুধু তোমাকে তুমি করেই বলছি, জানি না তুমি কত বড় না ছোট, যাই হোক। তা তোমার জন্যই লাইভে এখনো আছি আমরা আর কি। আমার মেয়ে তো তখন বলেই দিল যে লাইভ থেকে চলে যাচ্ছি, যাই হোক আমি আবার চলে এলাম কথা বলার জন্য তোমাদের সঙ্গে। এর জন্যই আমি আর কি ভাবলাম যে যেহেতু আছে তাহলে রিপ্লাই করি, কথা বলি একটু। তা যাই হোক, তোমার বাড়িটা কোথায় বললে না কিন্তু, তার জন্যই বললাম যে অবশ্যই এসো আমাদের এখানে প্রসাদ নিতে।
ঢেলে দিয়েছি।
চারজনা লাইভে আছে, একজনাই কমেন্ট করছে আর তিনজনা দেখছে, কিছুই বলছে না। তা যাই,
মা মা কোলে নেও। আমি বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবো, আমি বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবো।
তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো, তোমাদের সাথে কথা বলে খুব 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 ভালো লাগছে মাসিমা।
ও মা, আমি বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবো, আমি বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবো।
রাত হয়ে গেছে, এখন খেতে দেবো সবাইকে। হ্যাঁ কি বলবে? ও বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবে, আচ্ছা ঠিক আছে। দেখি মাম্মা সরে যাও একটু।
কোলে নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ এবার বলে দাও।
বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমাদের এই চ্যানেলটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে দিও।
দেখেছো কত পাকা ও, ও দিদিও কোনোদিন এরকম করে বলতে পারে না কথা, ও এত পাকা।
দেখো বন্ধুরা, বিস্কুট খাচ্ছি।
আমার বাড়ি কোথায়?
বাবা মুর্শিদাবাদ, ওরে বাপরে কি ঠান্ডা, তোমার আসছে না।
দেখি দেখি, মুর্শিদাবাদের থেকে আমার লাইভ দেখছে।
মুর্শিদাবাদ থেকে দেখছে। মুর্শিদাবাদে আমাদের যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু মানে যাওয়ার হয়
মুর্শিদাবাদ। হুম,
এবার কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে
না, শুধু ভাবি যে যাব।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
হাজারদুয়ারি আছে না মুর্শিদাবাদে,
কোলে নাও, কোলে নেও মা, তোমার বাচ্চাটাকে একটুখানি কোলে নাও।
সবাই পিকনিকে যায়।
ওরে বাবা,
আমার কষ্ট হয়ে যাচ্ছে তো মাম্মাম।
তুমি বাচ্চাটাকে একটু কোলে নাও মাম্মা, একটু কোলে নাও।
দেখো আমি খাচ্ছি।
তুমি বলো যে আঙ্কেল তুমি কেমন আছো?
আমি খাচ্ছি হরলিক্স বিস্কুট। খাবে?
খাবে খাবে।
ওই দেখো আমার দিকে তাকাচ্ছে।
কে তাকাচ্ছে তোমাদেরকে?
এটা তো তুমি।
হ্যাঁ আছে, লিখেছে হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
মামা বোনকে একটু নাও না, কোলে নাও না মামা, কষ্ট হয়ে যাচ্ছে,
উটু। ও বাবা রে, দিদার হাতটা কি ঠান্ডা, ওরা সাপের মতো।
খুব ঠান্ডা বনুর হাত। দাঁড়া মামা, আমারও কানে ঠান্ডা লাগছে।
খিদে পেয়েছে জানো,
হ্যাঁ ও তো ভাত খাবে এখন, চলো তা চলো তাহলে পরে আবার কথা হবে যদি কোনোদিনও লাইভে আসি।
ভীষণ ঠান্ডা। ইরুম।
আর লাইভে আসলে বলবো আগে থেকে, অ্যাকচুয়ালি লাইভে আসা হয় না, শুধু ভিডিওই করা হয়, যেহেতু এটা ব্লগ চ্যানেল নয়, শর্ট চ্যানেল। আর ব্লগ আছে তৃষ্ণা দিদা চ্যানেল, যদি দেখতে চাও ওখানে যেয়ে দেখতে পারো আমাদের ভিডিও। এই শুধু কীর্তনের উদ্দেশ্যেই আজকে লাইভে আসা। আর তোমরা কেউ ভেবো না যে ওর কাছে ফোন থাকে, ওর কাছে এইসব, ওর কাছে কোনো কিছু থাকে না, ও এমনকি আমার ফোনের কোনো লকও জানে না। দাও মামাম কথা বলছি।
না, আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থেকো। তাহলে বিদায় নিচ্ছি।
সবাই এখন কেউ রাত জেগো না, কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে তাই না?
তিনটা।